দর্শক, এই গাভীটার দাম দর হচ্ছে, এই যে বেশ অনেকক্ষণ ধরেই দাম দর চলতেছে। জানানোর চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে, কাস্টমার কেমন দাম দিচ্ছে, ভাই কত চাচ্ছে। হয়ে গেল নাকি?
এ দড়ি সাইডে দড়ি সাইডে দেখ, এই লেটে দেখা লাগলা।
এ থাবা দেন, থাবা দেন। দর্শক
যা যা লেটে তুই বাজা। এ খোরা হলে ন্যাংরা হলে আল্লাহ।
দেখা দেখি চলতেছে। এই যে দেশি জাতের গাভী,
লেখা লাগ সমস্যা হলে আল্লাহ। হ্যাঁ
দেশি জাতের গাভী দেখা দেখি চলতেছে। আহ এই যে দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করবো। চাচা দাম দর দিচ্ছে,
এটা মাসির ছেলে, এটা মাসির ক দাদু ক না ক আরে না ক আরে না ক হ্যাঁ
আয়না করলেই হবে, আয়না করলেই হবে, আয়না করে দেন।
ক আরে না খাওয়ার শুরু কত?
দর্শক, চাচা দাম দর দিচ্ছে। আহ দেশি জাতের গাভী, দাম দর জানানোর চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে। এই যে গাভীটা একটু দেখাই আপনাদের। এই যে
ফালতু কথা কয়
কয় দাঁত, কয় দাঁত?
ভাই আট
আট দাঁত হয়ে গেছে দর্শক, আট দাঁত হয়ে গেছে। তবে গাভী দেখে মনে হচ্ছে না আট দাঁত হয়ে গেছে।
দাম খাইলে
সত্তর হাজার যাচ্ছে ভাই, সত্তর হাজার,
এটা কথা কত তো ভালো লাগছে।
সত্তর হাজার। চাচা একটা কথা বলে দেন। সাতষট্টি,
আট হাজার দেবো,
সাতষট্টি।
সাড়ে সাত হাজার করলে পঞ্চাশ ছয়
এবং পঞ্চাশ পঁয়ষট্টি টাকা খবিল অন্যটা দেখে।
আমি ষাটের ছয় ষাট কে সাত হাজার করে ষাটের তাও দিচ্ছি নে। পঞ্চাশ হাজার তুই কে বলি বলে পঁয়ষট্টি।
এ হে গাবের কথা কয়নি,
হ্যাঁ
দর্শক
এ ছোড়া গাব কয় মাস
পঁয়ষট্টি হাজার,
সাত হাজার ষাট হাজার সাত
সাতষট্টি হাজার। দর্শক সাতষট্টি হাজার দাম দিছে উনি, সাতষট্টি হাজার। দর্শক হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল সাতষট্টি হাজার। দর্শক হয়ে গেল লাস্ট পর্যন্ত সাতষট্টি দিয়ে বেচা কেনা হয়ে গেল, সাতষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
পছন্দ কত তাই।
দর্শক রয়েছে ডাকুমারা হাটে, হাটে বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা চারটা পাঁচটা পর্যন্ত হাটটা থাকে। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, দেশি এবং ক্রস ব্রিডের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি জাতের গাভী।
চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে?
ছয় মাস,
ছয় মাস। দাম কত চাইছেন?
দাম বাহাত্তর সত্তর,
বাহাত্তর হাজার। সত্তর বাহাত্তর চাওয়া হচ্ছে। কাস্টমার কিরকম দাম দর দিচ্ছে? বা পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন ষাট,
দর্শক ষাটের ষাটের আশেপাশে দাম দর হয়েছে।
ষাটে ষাট।
দেশি জাতের গাভী, মোটামুটি বড় সড়ো আছে গাভীটা। এই যে দেখেন ষাট হাজার টাকার গাভী, বেশ বড় সড়ো গাভী, ষাট হাজার। এই যে এ পাশে কিছু গাভী আছে, এই যে দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি আহ চাচার কাছে দেখতেছি। এই যে এগুলা সম্ভবত আহ উনি ক্রয় করলো। আসসালামু আলাইকুম, কিনলেন নাকি এগুলা? কত হয়েছে এটা? ষাট হাজার। গাব আছে? পাঁচ মাসের গাব। এটাও কিনছেন? দর্শক এটা ভাই, এটা চাচা কিনলো ষাট হাজার দিয়ে। এই যে পাঁচ মাসের গাব, পাঁচ মাসের গাব গরু ষাট হাজার, ষাট হাজার দিয়ে ক্রয় করলো। এই পাশ থেকে একটু দেখায় আপনাদের। আহ ষাট হাজার, এই যে
তোমাকে এক দশ হাজার
ষাট হাজার দিয়ে হয়ে গেল। আরো দুই দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা দেখেন দেশি জাতের গাভী, দেশি দেখা দেখি চলতেছে, দেশি জাতের গাভী। এগুলা মোটামুটি আহ ওলান পালান এখনো নামে নাই খুব একটা। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
জুয়ান
জোয়ান হয়ে গেছে। কয় মাস চলে?
আট মাস,
আট মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
বাষট্টি পঁয়ষট্টি পঞ্চাশ।
পঁয়ষট্টি হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, বাষট্টি পঁয়ষট্টি হাজার পর্যন্ত দাম দর হয়েছে। দেশি জাতের গাভী, আহ মোটামুটি সুন্দর আছে, পঁয়ষট্টি হাজার। এই যে এখানে একটা দেখেন ভাইয়ের কাছে দেশি জাতের গাভী মোটামুটি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? জোয়ান, আট দাঁত হয়ে গেছে না? আট দাঁত হয়ে গেছে। দর্শক দেশি জাতের গাভী, একটু ক্রস আছে দেশির সাথে। দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। বাজারে কেমন দাম দর হচ্ছে? পঁচাত্তর ছিয়াত্তর। এটা বাড়ির গরু নাকি কেনা গরু? দর্শক পঁচাত্তর ছিয়াত্তর দাম দিয়ে হয়েছে। দেশি, দেশির সাথে একটু ক্রস আছে। আহ দেশির সাথে একটু বাজারটা কেমন মনে হচ্ছে ঈদের পরে? মোটামুটি আছে না? মোটামুটি আছে। আহ এই যে গাভীটা সত্তর পঁচাত্তর দাম দিছে, হয়তো আর দুই এক হাজার গেলে এগুলা বেচা কেনা করবে। এই যে চাচার কাছে একটা দেখেন, এটাও দেশি, একটু সম্ভবত ক্রস আছে দেশির সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ কত চাচ্ছেন এই গাভীটা?
এই গরুর দাম চাচ্ছি সত্তর হাজার,
সত্তর হাজার। কয় মাসের গাব?
পাঁচ মাস।
পাঁচ মাস। বাজারে কেমন দাম দেয়?
বাজারে দাম তেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি পর্যন্ত দাম দিচ্ছে।
চৌষট্টি হাজার। কত হলে বেচা কেনা করবেন?
ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে গরু ছেড়ে দিতাম, কিন্তু এখন আর দাম কম হচ্ছে।
আর দুই এক হাজার এখন আরো কম বলতেছে দর্শক। এই যে চাচা চৌষট্টি পঁয়ষট্টি দাম পাইছিল, এখন আরো আরো কম দিচ্ছে। দেশি দেশি জাতের গাভী, একটু সম্ভবত একটু ক্রস আছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছে? গরু বেচা কিনা শেষ নাকি?
না আসি,
এটা আছে, এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। কেমন দাম দিচ্ছে? সত্তর দুই দুই হাজার কম। দর্শক আশি হাজার চাওয়া হচ্ছে। আহ দেশি জাতের গাভী, সত্তর দুই এক হাজার কম দিচ্ছে। এই যে সাত মাসের গাব, সাত মাস গাব, আটষট্টি হাজার দাম পাইছে। সাত মাসের গাব গরু, সাত মাসের গাব গরু আশ আটষট্টি হাজার দাম পাইছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
তিনজন ভাই,
নতুন জোয়ান। এটা কয় মাস চলে?
কোন আট মাস গা ভাই।
আট মাসের গাব। দর্শক কত চাচ্ছেন?
দাম এখন যাও ভাই বেশি না, নব্বই হাজার
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার চা হচ্ছে ক্রস বিটের। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
আশি বিরাশি, দুই কম আশি বলে কেউ।
আশি বিরাশি। আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবেন?
ভাই দুই এক হাজার হলে বেচতাম।
আর দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক আশি বিরাশি দাম দিচ্ছে ক্রস বিটের গাভী। মোটামুটি এগুলা গাভী থেকে আপনারা খুব বেশি দুধ পাবেন না, দুই তিন লিটার এরকম দুধ আসতে পারে। আর দেশি গাভী থেকে এক এক থেকে দেড় লিটার, এগুলা থেকে এক থেকে দেড় লিটার। এই জন্য আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এগুলা থেকে দুধ কেমন আসতে পারে। এগুলা থেকে দেশি গাভী থেকে এক থেকে দেড় লিটারের উপরে দুধ পাবেন না। আর এ ধরনের ক্রসের গাভী তিন চার তিন লিটার চার লিটার এর উপরে পাবেন না। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।